আপনি কি কখনো ভেরিফাই করেছিলেন যে আপনার এলাকার ভোটার লিস্টটি হান্ড্রেড পার্সেন্ট সঠিক কিনা? এই লিস্টে কি এমন কোনো লোকের নাম আছে যারা এখন আর আগের অ্যাড্রেসে থাকেন না বা দুঃখজনকভাবে মারা গেছেন, অথবা এমন কোনো নতুন যোগ্য ভোটার আছেন যাদের নাম এখনো তালিকায় ওঠেনি? এই সম্পূর্ণ সমস্যা সমাধানের জন্য ভারতের নির্বাচন কমিশনের কাছে একটি গুরুত্বপূর্ণ শক্তিশালী প্রক্রিয়া রয়েছে, যার নাম SIR. না স্যার বলে সম্মান জানানো SIR নয়, এটির পুরো নাম হলো S I R, Special Intensive Revision. আজ আমরা জানব SIR কি, এটি কেন এত গুরুত্বপূর্ণ এবং আসামে এটি কখন এবং কিভাবে শুরু হতে চলেছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে এই Special Intensive Revision আসলে কি, চলুন সহজ ভাষায় জেনে নেই। স্পেশাল মানে বিশেষ, কারণ এটি কোনো রেগুলার ইয়ারলি আপডেট নয়, এটি একটি বিশেষ এবং নির্দিষ্ট মিশন। ইন্টেন্সিভ মানে নিবিড়, এর মানে হলো আধিকারিকরা, যাদের আমরা বুথ লেভেল অফিসার বা বিএলও বলি, তারা প্রতিটি ভোটারের তথ্য যাচাই করার জন্য ঘরে ঘরে যাবে। রিভিশন মানে সংশোধন, এর মূল লক্ষ্য হলো ভোটার তালিকা বা ইলেকটোরাল রোলকে রিভাইজ করা, অর্থাৎ পুরোপুরি শুদ্ধ করা। কিন্তু এর প্রয়োজন কেন? এর প্রধান উদ্দেশ্য হলো একটি পরিষ্কার, নির্ভুল এবং সঠিক ভোটার তালিকা তৈরি করা। এর জন্য তিনটি প্রধান কাজ করা হয়। প্রথমত, যে নামগুলি থাকা উচিত নয় সেগুলি মুছে ফেলা হয়, যেমন ডুপ্লিকেট ভোটার, যারা স্থায়ীভাবে অন্য কোথায় চলে গেছেন বা মৃত ভোটারদের নাম। দ্বিতীয়ত, আঠারো বছর বয়সী সমস্ত নতুন এবং যোগ্য ভোটারদের নাম তালিকায় যোগ করা। তৃতীয়ত, আপনার বর্তমান ভোটার তথ্যে কোনো ভুল থাকলে, যেমন নামের স্পেলিং, ফটো বা অ্যাড্রেস ভুল থাকলে তা সংশোধন করা। SIR কিভাবে কাজ করে তা বোঝার জন্য চলুন বিহারের দিকে তাকাই, যেখানে সম্প্রতি SIR পরিচালিত হয়েছে। দু হাজার তিন সালের পর সেখানে এটি প্রথম এই ধরনের উদ্যোগ ছিল। এই প্রক্রিয়ায় বিএলওরা প্রতিটি বাড়িতে গিয়ে ভোটারদের দিয়ে একটি গণনা ফর্ম ফিল আপ করিয়েছিলেন। তবে কাজটি করতে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছিল। বহু মানুষ, বিশেষ করে মাইগ্রেন্ট লেবার, গ্রামীণ এলাকার মানুষেরা প্রয়োজনীয় নথি দেখাতে সমস্যার সম্মুখীন হন। কঠোর নথিপত্রের প্রয়োজনীয়তা ও স্বল্প সময়সীমা নিয়ে বিতর্ক তৈরি হয় এবং কিছু রাজনৈতিক দল সম্ভাব্য ভোটাধিকার থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা প্রকাশ করে। এমনকি সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করে এবং যাচাইয়ের জন্য আধার ও রেশন কার্ডের মতো সাধারণ নথি বিবেচনা করার পরামর্শ দেয়। এই অভিজ্ঞতাটি দেশব্যাপী এই প্রক্রিয়া পরিচালনার জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। আর এখন হলো সবচেয়ে বড় প্রশ্ন, আসামে কি হতে চলেছে? আসামের মুখ্য নির্বাচন আধিকারিক ইতিমধ্যে সমস্ত জেলাকে SIR এর জন্য প্রস্তুতি নিতে নির্দেশ দিয়েছেন। তার মানে হলো এটি খুব শীঘ্রই শুরু হবে বলে আশা করা হচ্ছে। আগামী কয়েক সপ্তাহের মধ্যে বিহারের মতো আসামেও এটি দীর্ঘ সময় পর প্রথম ইন্টেন্সিভ রিভিশন হবে। শেষবার এটি দু হাজার পাঁচ সালে হয়েছিল। এই প্রক্রিয়ায় বিএলওরা ঘরে ঘরে গিয়ে সমীক্ষা চালাবেন। তারা সমস্ত নির্বাচনী কর্মীদের উপস্থিতি নিশ্চিত করবেন এবং স্বচ্ছতা বজায় রাখতে দু হাজার পাঁচ সালের সংসদীয় ভোটার তালিকা রাজনৈতিক দলগুলির সাথে শেয়ার করবে। তাহলে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো, আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে?
যারা শেষ সংশোধনীয় সময় থেকে ভোটার তালিকায় আছেন তাদের জন্য প্রক্রিয়াটি সহজ হবে। তবে নতুন ভোটারদের জন্য বা যার নাম দু হাজার পাঁচ সালের পর যুক্ত হয়েছে তাকে প্রমাণপত্র দিতে হবে। আর আসাম সরকার নির্দিষ্ট পরিস্থিতির কথা মাথায় রেখে জাতীয় নাগরিক পঞ্জি nrc কে একটি মূল নথি হিসাবে বিবেচনা করার প্রস্তাব দিয়েছে। আর বাকি যেগুলি ডকুমেন্টস আপনি ব্যবহার করতে পারবেন তার মধ্যে আইডেন্টিটি প্রুফ হিসাবে আধার কার্ড, প্যান কার্ড এবং ড্রাইভিং লাইসেন্স, আর অ্যাড্রেস প্রুফ হিসাবে ইলেকট্রিসিটি বিল, রেশন কার্ড এবং পাসপোর্ট ব্যবহার করতে পারেন। আর যারা নতুন ভোটার, যাদের বয়স আঠারো বছর হয়েছে, তারা জন্মের প্রমাণপত্র হিসাবে বার্থ সার্টিফিকেট বা ক্লাস টেনের মার্কশিট ব্যবহার করতে পারে। আর মৃত ব্যক্তির ক্ষেত্রে ওই ব্যক্তির নাম ভোটার তালিকার থেকে বাদ দেওয়ার জন্য ডেথ সার্টিফিকেটের প্রয়োজন হবে। Special Intensive Revision একটি সুস্থ গণতন্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। আপনার সহযোগিতা একান্তই কাম্য, তাই প্রস্তুত থাকুন। বিএলওরা যখন আপনার বাড়িতে আসবেন তাদের স্বাগত জানান এবং আপনার নথি প্রস্তুত রাখুন। এটি নিশ্চিত করবে যে আপনার ভোট মানে আপনার অধিকার নথিভুক্ত হয়েছে এবং প্রতিটি নির্বাচনে তা শোনা যাবে। সজাগ থাকুন, সক্রিয় থাকুন এবং একজন দায়িত্বশীল ভোটার হন। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, তাই এই ভিডিওটি আপনার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে কেউ এই গুরুত্বপূর্ণ প্রক্রিয়া থেকে বাদ না পড়ে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আর আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। আর আপনি যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।